হ্যালো এভরিওয়ান, আমি Lupna Mondal online homeopathy bookshop থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডক্টর neelkamalbarman স্যারের মননিয়েহোমিওপ্যাথি বইটি। এই বইটি প্রথম এবং দ্বিতীয় খণ্ড একত্র করে করা হয়েছে, প্রচুর মেডিসিন অ্যাড হয়েছে। তো আপনারা মানসিক লক্ষণের ওপর ভিত্তি করে যদি বইটা কিনতে চান তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে WhatsApp করতে পারেন অথবা কল করতে পারেন। এছাড়া আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন। তো আর দেরি না করে বইটি সংগ্রহ করার জন্য আমাদেরকে কল করে ফেলুন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন, প্রত্যেকটা ভিডিও একটু Like করে দিন। আর বাড়িতে বসে এই বইগুলি সংগ্রহ করার জন্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন। আজকে এতটুকুই, ধন্যবাদ।